আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর, নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্প্রতি ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি এটি বিস্তারিত এখন আপনাদের মাঝে তুলে ধরছি। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সেলস বিভাগ লজিস্টিক অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। সাতাইশ জুলাই থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, পদের নাম লজিস্টিক অফিসার, বিভাগ সেলস, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এমবিএ, বিবিএ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে তিন বছর, তবে অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, বসুন্ধরা আবাসিক এলাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনার, দুপুরের খাবার, বছরে দুটি উৎসব বোনাস। আমি এখন অ্যাড্রেসটি বলছি, Dhaka Walton office, Dhaka corporate office, plot হাজার অষ্টআশি road, eighty feet to block one, Bashundhara আবাসিক এলাকা, খিলক্ষেত, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। আবেদনের শেষ সময় ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।